ওমর সানীর সংসারে ফাটল, ভেঙে যাচ্ছে মৌসুমী ওমরসানীর সংসার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে নেট পাড়ায় ওমর সানী এবং মৌসুমীর বিষয়টি নিয়ে অনেক ধরনের গুঞ্জন চলতেছে এবং অনেক ঘটনা সামনে এসেছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে মৌসুমী ওমর সানী জায়েদ খানের যে বিষয়টি নিয়ে দ্বন্দ্ব হয়েছে, কি কারণে দ্বন্দ্ব হয়েছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো আশা করতেছি আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, গতকালকে ওমর সানী লাইভে এসে তিনি বলেছিলেন, মৌসুমী তার স্ত্রী, তাকে সে অনেক শ্রদ্ধা করে, অনেক সম্মান করে, তার জায়গাটা তার কাছে অন্যতম একটি জায়গায়। কিন্তু এই কথাও তিনি বলেছেন যে জায়েদ খানের বিরুদ্ধে তিনি যে অভিযোগ করেছেন সে অভিযোগটি সত্য। তিনি দর্শকদের উদ্দেশ্যে এবং সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে সাংবাদিক ভাইরা যাতে ভুলভাল ধরনের নিউজ না করেন এবং মৌসুমীকে যাকে এমন কোনো নিউজ যাতে না করা হয় যাতে মৌসুমীকে অসম্মান করা হয়। এদিকে মৌসুমী স্টেটমেন্ট দিয়েছে যে জাহেদকে সে অনেক স্নেহ করেন, জাহেদকে সে তার ছোট ভাইয়ের মতো দেখেন। সো তো ওমর সানী যে অভিযোগটি করেছেন জাহেদের বিরুদ্ধে সেগুলো সত্য নয়, অবশ্যই মৌসুমীকে একবার জিজ্ঞেস করা দরকার ছিল। সুপ্রিয় দর্শক, ওমর সানী যে কথাগুলো বলছেন তার পাল্টা উল্টো তার অপোজিট কথাগুলো কিন্তু মৌসুমী বলতেছেন। তাহলে এদিকে মনে করেন যে চলচ্চিত্র পাড়ায় বিভিন্ন লোকজন জায়েদ খানের বিরুদ্ধে যে ধরনের কথাগুলো বলতেছেন যে জায়েদ খান ভালো না, জায়েদ খান বিভিন্ন মেয়ের জীবন নষ্ট করেছে, অনেকেই কিন্তু জায়েদ খানের বিরুদ্ধে কথা বলতেছেন, কিন্তু আসলে জায়েদ খানের কেন কিছু হচ্ছে না? আমি এখানে আরেকটি বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি। রিসেন্টলি ডিপজলের ছেলের বিয়ে হয়েছিল, সেখানে অনুষ্ঠানে ওমর সানী, মৌসুমী, জায়েদ খান তিনজনের দাওয়াত পেয়েছিলেন। সে অনুষ্ঠানে ওমর সানী জায়েদ খানকে চড় মেরেছিলেন। চড় মারার কারণে জায়েদ খান নাকি পকেট থেকে পিস্তল বের করে ওমর সানীকে হত্যার হুমকি দিয়েছিলেন। এই বিষয়টি সরাসরি ডিপজল অস্বীকার করেছেন। তো সুপ্রিয় দর্শক, এখন নেট পাড়ায় অনেকেই বলতেছেন যে ওমর সানী মৌসুমীর এমন কোনো দুর্বল পয়েন্ট রয়েছে জায়েদ খানের সাথে, যার কারণে মৌসুমী জায়েদ খানের পক্ষে কথা বলছেন। বলতেছেন যে সানি ভাই ঠিক করেছেন জায়েদ খানকে চড় মেরে। এখানে মৌসুমী যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্ট থেকে আপনারা কি মনে করতেছেন, যেখানে সম্পূর্ণ আঙ্গুল তার পরিবার এবং ওমর সানী ভাই এবং তার ছেলে ওমর সানির ছেলে মৌসুমীর ছেলে বলতেছেন যে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে জায়েদ খান মৌসুমীকে ডিস্টার্ব করে, আর মৌসুমী বলতেছে যে জায়েদ খানকে সে অনেক স্নেহ করে, ছোট ভাইয়ের মতো দেখে, জায়েদ খান তাকে কোনো ডিস্টার্ব করে না, এই অভিযোগগুলো সত্য নয়। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করতেছেন, সত্যি কি অভিযোগগুলো সত্য নয়, নাকি মৌসুমীর সাথে জায়েদ খানের কোনো ধরনের কোনো সম্পর্ক রয়েছে বা কোনো দুর্বল পয়েন্টের কারণে মৌসুমী এই কথাগুলো বলছেন? আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তবে সানি ভাই যে কমেন্টসগুলো করেছেন, সানি ভাই যে কথাগুলো বলেছেন গতকালকে লাইভে, সানি ভাইয়ের কথাগুলো অনেক ভালো হয়েছে এবং তিনি দর্শকদের উদ্দেশ্যেও বলেছেন, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যেও বলেছেন, তিনি তার স্ত্রীকে খুব ভালো একটি সম্মানের জায়গায় রেখেছেন। তো সুপ্রিয় দর্শক, আসলে মৌসুমী ওমর সানী জুটিটা আসলে আমাদের কাছে অনেক ভালোবাসার, ভালো লাগার একটা জায়গার মধ্যে ছিল। তাদেরকে নিয়ে আমাদেরকে এ ধরনের নিউজ করতে হবে, বা আমাদেরকে অনেকে দেখতেছি যে ইউটিউবে মানে থাম্বনেলের মধ্যে লিখতেছেন যে মানে মৌসুমী ওমর সানীর সংসারে ফাটল, ভেঙে যাচ্ছে মৌসুমী ওমর সানীর সংসার। তো যেখানে তাদের ছেলেকে বিয়ে দেওয়া হয়েছে, তাদের মেয়ে বিয়ের উপযুক্ত বর্তমানে, তো এরকম একটি 27 বছর 28 বছরের সংসারে এসে যদি তাদের সংসার ভেঙে যায়, তাহলে আমরা কি শিখব? সিনেমা অঙ্গনে যারা কাজ করেন তাদের সিনেমার মাধ্যমেই কিন্তু সমাজের মধ্যে একটা মেসেজ চলে আসে। তারা যদি রিয়েল লাইফে তাদের এরকমটা ক্রিয়েট হয়, তাহলে ভবিষ্যতে মনে করেন যে আমাদের দেশে মানুষের মানে কাদের থেকে শিখবে, এবং তারা যদি আমাদেরকে এরকম একটি বিষয় তাদের বাস্তব জীবনে চলে আসে এরকম বিষয়গুলো, তাহলে তাদের দর্শকরা তাদের বিরুদ্ধে কি বলবে? যাই হোক সুপ্রিয় দর্শক, সানি ভাইয়ের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। ওমর সানী ভাই, আপনি আমাদের সকলের ভালো লাগার এবং ভালোবাসার একজন মানুষ। সেম ওয়েতে মৌসুমীও কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ মৌসুমীকে অনেক ভালোবাসেন, অনেক সম্মান করেন, অনেক শ্রদ্ধা করেন। তো সেই জায়গাটা থেকে অবশ্যই বলবো যে আপনাদের পারিবারিক ব্যাপার, আপনারা বিষয়টিকে যত নর্মালভাবে আপনারা সমাধান করতে পারেন সেটাই আপনাদের জন্য মঙ্গল। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, সত্যি কি মৌসুমীর সাথে মানে জায়েদ খানের কোনো সম্পর্ক রয়েছে, নাকি মৌসুমী কোনো দুর্বলতার জন্য জায়েদ খানের পক্ষ নিয়ে কথা বলতেছেন? আপনি কি মনে করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ডিপজল ভাই যে মানে বলতেছেন যে ওমর সানী মানে জায়েদ খান তার পকেট থেকে পিস্তল বের করে নাই, তার অনুষ্ঠানে ঢোকার আগেই কিন্তু পিস্তল চেক করা হয়েছে, কেউ এই ধরনের কোনো কিছু নিয়ে ঢুকতে পারে নাই। কিন্তু ওমর সানী বলতেছে, গতকালকেও তিনি লাইভে বলেছেন যে জায়েদের বিরুদ্ধে তিনি যে অভিযোগগুলো তুলেছেন সব অভিযোগগুলোই সত্য। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।